ঘটনা হয়েছে, 15,000 টাকা দিছে, 1500 টাকা দিছে। তো আমি কইছি রে, 1000 টাকা দিছে, যদি মানে তাহলে 500 টাকা লই আইস। তো হাতে প্রথম 1000 টাকা দিছে, দিছে আর এই কইছে, আচ্ছা, আমরা কালেকশনে বাড়িলে তো তুমি আবার টাকা লমু। তো এক কথা।
কিসের টাকা?
পরে চান্দা, রাম পূজার চান্দা। রাম পূজার চান্দা একা প্রত্যেক বছর 5000, 6000 টাকা করে তারা চা। আমরা যতটুকু পারি এতটুকু দিই। তো এবার কইছে না, 1500 টাকা দিছে, 1000 টাকা দিছে, 500 টাকা হাতে রাখছে। হেয়ার হরে হোলারে কয় কি, কয় আসার বলে বক্তা গালিয়ে লাগবো। তবু 1500 টাকা হাজছে, লইছে না। লইবার হরে হে চলি আইছে, আমরা তারা পূজাত গেছিও না, প্রসাদও লইছি না, কোনো আনন্দ উৎসব কিচ্ছুতে নাই আমরা। আমরা বাড়ি ধরে রইছি। তাহলে আজকে আর বিসর্জন দিতে গেছে, মদ সদ খাইয়া বিসর্জন দিয়া, এই বেতাগা হোলের গোড়াত বিসর্জন দিছে রামেরে, দি হেয়ার হবে দোকানে গেছে, যাই কইছে টাকা দিবার লাই, দিত না কইছে দোকান তো সোলাইনি আসারি, ছড়ি শাড়ি কতটি মিলি, ইচ্ছে মতন মদ টদ খাই দুপুরাই। দুপুরাই আছে, রিটন কর্মকার আছে।
রিপন কর্মকার।
মারছে কারা? আপনার কে হো?
হ্যাঁ?
আপনার কে হো?
স্বামী, আমার স্বামীরে হেরা ধরি মারছে।
আর আমার বাবা হয় আর কি।
এখন কই আছেন?
দুপুরাই আর রিটন কর্মকার এখন হসপিটালে ভর্তি।
আপনার বাড়ি কোন জায়গা?
পূর্ব সড়কে হসপিটালে নিচে হিন্দু রেফার করছে, অনেক শান্তিবাজার হসপিটালে।
আমরা বাড়ি হচ্ছে পশ্চিম চড়ক।
পশ্চিম সড়ক পাই।
আমি রামপূজার এখানে তো প্রথমে আমি 1000 টাকা দিছি, তারপর তাইনে কইতে আছে 1000 টাকা দিছর জন্য আমি এটি রাখুম, কিন্তু খাতার তো নাম উঠিতাম না। আমি কইতে কিনলে কত বাড়িতে আবার যেমন কালেকশন করতাম। তা আমি কইতে কালেকশন করতাম যে ঠিক আছে, আমি বাবারে কল করি মানা করে দেবো টাকা ন দিবে। কয় টাকা ন দিলেও তোর বাবা দেওয়া লাগে। আমি কইতে ন দিলেও কিবো? কয় কিবো কিন্তু বাবা ভালা করে জানে। এই কথা আমি কইছি যখন আমি টেবিলেতে যে 1000 টাকা রাখছি, 1000 টাকা লই চলে যেতাম লাগছি। পিছন দিয়ে আমার ডাক দিছে, ডাক দিছে কইতে আছে তোরা আসা ছোড়ো ছোড়ো মতো থাক, নাহলে তোরা আসার মেত্তা করি যাবো। কি করতে পারবো মানে থাবড়া সোবড়ায় গালের দাঁত হালাই দেবো। এতটুকু কইছে না, তারপরেও আমি অপমান করছি, তারপরেও আমি আরো 500 টাকা লই 1500 টাকা তারা দিতাম গেছি, তারা কইতে আছে লইতো না। আমি কইতে কেন? কত বাবার লগে কথা হবে, কথা কইছে তো এতদিন তোর তো কিচ্ছু হয়েছে না, আজকে মূর্তি বিসর্জন দিছে বেতাগা, মূর্তি বিসর্জন দিবার পরে তারপর কয়টার সময় কইতে পারি না, কিন্তু অনুমানিক 9:30টার সময় আমার বাবার দোকানে গেছে তারা দুজন, রিপন কর্মকার আর ধ্রুব রয়। তারা দুজন যাইয়া আমার বাবার দোকান থেকে টেনে বের করে দোকানের সামনে ফালে আচ্ছে তোরা মারছে, মারছে, প্লাস দোকানে আসা মারছে, মারছে, প্লাস কনিও মারছে। তারপরে বাবা এখন ভেড়ি ব্যথা, বাইকার হসপিটাল নিছে।
কি দোকান?
এই বাবার হচ্ছে বণিকা দোকান, প্রজাপতি স্বর্ণ শিল্প লাইন।
আচ্ছা, আচ্ছা, এখন এ কই আছে?
এখন তিনি বাইকার থেকে রেফার করে শান্তিবাজার হসপিটালে ভর্তি।